পরিচ্ছন্নতা অভিযান শুরু করেছি। আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের জন্য কাজ করে, মানুষের কল্যাণে কাজ করে, তো সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা এই কাজ উদ্যোগ গ্রহণ করেছি।
এটা কি পুরো ঢাবি ক্যাম্পাস পুরোটাই কি পরিষ্কার করা হবে নাকি?
জি, আমরা আমাদের পক্ষ থেকে আমরা সেই উদ্যোগ নিয়েছি এবং এখানকার যারা আছে সবাই মিলে আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমরা ক্যাম্পাস এই মক্কা ইয়া আমরা সেন্ট্রাল মসজিদ থেকে শুরু করেছি, লাইব্রেরি হয়ে এরপরে আমরা এখন কলাভবনের সামনে দিয়ে আমরা হল পাড়ায় যাব। হল পাড়ার হলগুলোর এখানেও আমাদের যে অনেক শিক্ষার্থী বা অনেক মানুষ এখানে ছিলেন, তো আমরা সেটাও একটু পরিষ্কার করার চেষ্টা করবো। এরপর টিএসসি আমরা পুরো পরিবেশটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছি।
আচ্ছা, যেখানে আপনাদের জনশক্তিরা যেখানে যেখানে গেছে পুরো জায়গাটা আপনার
সেটা গিয়েছে বা আমাদের জনশক্তি যায় না, এমনি অপরিষ্কার আছে, যেহেতু শাহবাগ থানার ভিতরে এই ক্যাম্পাসটা, এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এটা একটা ইমানের অঙ্গ এবং আমরা সবসময় বিভিন্ন সামাজিক কাজ করে থাকি, এটাও আমাদের একটা সামাজিক কাজের অংশ হিসেবে আমরা এটাও আমরা ক্যাম্পাস পরিষ্কার আজকে উদ্যোগ গ্রহণ করেছি। যে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই একুশ নম্বর ওয়ার্ডে জামাত ইসলাম মনোনীত কাউন্সিলর পদপ্রার্থী হাফেজ মাওলানা অধ্যাপক আব্দুল্লাহ আল হোসাইনী ভাই, তিনি আমার পাশে আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনারা জেনেছেন যে আজকের সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামের উদ্যোগে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমাদের জানা মতে এখানে তেরো থেকে চোদ্দ লক্ষ মানুষ সারা দেশ থেকে এখানে উপস্থিত হয়েছিলেন। তাদের একটা অংশ আশেপাশের রাস্তাঘাটে ছিলেন। স্বাভাবিক কারণেই তারা যেহেতু সারা দেশ থেকে এসেছেন, তারা খাবার খেয়েছেন, বিভিন্ন কারণে হয়তো কিছু ডাস্ট, কিছু খাবারের উচ্ছিষ্ট বা অন্যান্য ময়লা আবর্জনা পড়েছিল। আমরা এটা পরিষ্কার করব, এটা আমাদের দায়িত্ব। আমরা এই দায়বদ্ধতা থেকে আমরা সোহরাওয়ার্দী উদ্যান এবং আশেপাশের রাস্তাগুলো আমরা পরিষ্কার করেছি বিভিন্ন গ্রুপ গ্রুপ করে। আমরা শাহবাগ টিএসসি হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটায় যে সকল ভাইরা কিছু ময়লা করেছেন আমরা সেগুলো পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি। জামাত ইসলামীর উপরে যদি এই দেশের দায়িত্ব আসে, তাহলে ঠিক একইভাবে জামাত ইসলামী এই বাংলাদেশকে একটি পরিচ্ছন্ন দেশ হিসেবে উপহার দিবে, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর কল্যাণময় শান্তিময় রাষ্ট্র উপহার দেবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
যে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের থানার সমাজের সেক্রেটারি আমাদের লোকমান হোসেন ভাই।
দর্শক, যেমনটি শুনছিলেন যে জামাতের নেতারা মূলত বলছেন যে যে তারা কিছুক্ষণ আগে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে পড়ে থাকা যে ময়লাগুলো রয়েছে সেই ময়লাগুলো মূলত তারা পরিষ্কার করছেন। যদি একটু জানিয়ে রাখি যে আজকে আমরা যে চিত্র দেখেছি যে জামাত ইসলামের যে পূর্ব ঘোষিত কর্মসূচি জাতীয় সমাবেশ, সেই সমাবেশ কিন্তু আজকে অনুষ্ঠিত হয়েছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এবং সেই সোহরাওয়ার্দী উদ্যানে বলা চলে যে জামাত ইসলামের নেতাকর্মীরা যে নেতাকর্মীদের যে উপস্থিতি ছিল বলা চলে একেবারে সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় ভরে আশেপাশের এলাকাগুলোতেও নেতাকর্মীরা অবস্থান নেন, যার ফলে অনেক নেতাকর্মীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এসে এসেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে ময়লাগুলো মূলত তারা অবস্থান দীর্ঘ সময় অবস্থান করার কারণে চিপসের প্যাকেট থেকে শুরু করে নানান ময়লা যেগুলো ফেলে রাখা ফেলে রেখে গিয়েছেন সেই সমস্ত ময়লাগুলো মূলত এই মুহূর্তে পরিষ্কার করছেন আর জামাত ইসলামের নেতারা, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এই মুহূর্তে তারা কলা ভবনের সামনে রয়েছেন। কিছুক্ষণ আগে তারা কেন্দ্রীয় যে মসজিদটি রয়েছে সেই মসজিদের সামনে থেকে মূলত এই যে তাদের কর্মসূচি সেটি কিন্তু শুরু করেন। তারা বলছেন, মাত্র আমাদের সঙ্গে কথা বলছিলেন তখন কিন্তু তারা বলছেন যে তারা পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার যত ময়লা রয়েছে সে সমস্ত ময়লা পরিষ্কার করেন। তারা কিন্তু আরেকটি বিষয় বলছিলেন যে শুধু আজকের যে তাদের সমাবেশ, সেই সমাবেশের উদ্দেশ্য করে মূলত তারা ময়লা পরিষ্কার করছেন না, যে ময়লা পরিষ্কার পরিচ্ছন্নতার এক যে বিষয়টি রয়েছে মূলত সেই বিষয়গুলো বিবেচনা করেই মূলত তারা এই কর্মসূচি হাতে নিয়েছেন।
আমরা তাদের সাথে কথা বললাম, তারা যেমনটি বলছেন তাদের রাখা যে তারা
সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে থেকে আমরা দেখছি একেবারে সড়কের মধ্যে থাকা যে সমস্ত ময়লাগুলো রয়েছে সেই ময়লাগুলো জামাতের এই নেতারা মূলত এক হাতে করে সংগ্রহ করে তারা বস্তায় সংরক্ষণ করে এখান থেকে সরিয়ে নেওয়ার যে চেষ্টা সেই সেইটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সোহরাওয়ার্দী উদ্যানের জায়গা না পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে প্রবেশ করেছিলেন এবং তারা বসেছিলেন। তাদের ফেলে রাখা যে ময়লাগুলো রয়েছে সেই ময়লাগুলো ক্যাম্পাসকে পরিষ্কার রাখার জন্য তাদের যে দায়িত্ব, তাদের নেতাকর্মীদের ফেলে দেওয়া ময়লা পরিষ্কার পরিচ্ছন্নতা সেই
সেই চিত্রই কিন্তু দেখানোর চেষ্টা করছি। যদি আরেকটু জানিয়ে রাখি যে আজকে জামাত ইসলামের যে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল জাতীয় সমাবেশ, সেই সমাবেশ কিন্তু অনুষ্ঠিত হয়েছে। সেই সমাবেশে বলা চলে যে নেতা সারা বাংলাদেশ থেকে যে নেতা কর্মীরা এসেছেন তাতে কিন্তু বলা চলে নেতা কর্মীদের উপস্থিতিতে এক প্রকার জনসমুদ্র তৈরি হয়েছে।
আমরা যেমনটি দেখেছিলাম উনিশে জুলাই সকাল ভোর হওয়ার ভোর হওয়ার আগে থেকেই যে
এবং দিনভর তীব্র তাপদাহ, সেই তীব্র তাপদাহর কারণে কিন্তু নেতা কর্মীদের মধ্যে অনেকেরাই কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আশেপাশের এলাকাগুলোতে অবস্থান নেন, বিশ্রাম নেন এবং এই এতে কিন্তু এই সমস্ত এলাকায় অবস্থান নিয়েছেন যে এই সমস্ত এলাকায় কিন্তু কিছু ময়লা জমেছে, সেই ময়লা মূলত পরিষ্কার করার জন্য এই মুহূর্তে জামাত ইসলামের নেতারা মূলত উদ্যোগ নিয়েছেন।
সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের যে সমাবেশ স্থলটি ছিল সেই সমাবেশ স্থলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। এমনকি বেলা বাড়ার সাথে সাথে তাদের যে উপস্থিতি, সেই উপস্থিতিটি আরো উল্লেখযোগ্য হারে বাড়তে থাকে।
সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে।
সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হওয়ার পর
আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই কেন্দ্রীয় মসজিদ রয়েছে সেই মসজিদের সামনে থেকে মূলত তাদের এই যে কর্মসূচি সেটি কিন্তু শুরু করেন এবং তারা বলছিলেন যে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থাকা যে সমস্ত ময়লা রয়েছে সেই ময়লাগুলো তারা কিন্তু অপসারণ করবেন এবং পরিষ্কার করবেন। সেই ধারাবাহিকতায় কিন্তু তারা কেন্দ্রীয় মসজিদ থেকে শুরু করে ইতিমধ্যে তারা হলপাড়ার দিকে যাচ্ছেন। সেই চিত্রই আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আমরা অনেক নেতাকর্মীদের আমরা যেমনটি দেখেছিলাম তারা তাদের যে নিজ অঞ্চল নিজ দেশ বিভিন্ন
হ্যাঁ, দেখছেন যে জামাত ইসলামের নেতারা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সড়কের মধ্যে থাক পড়ে থাকা যে ময়লা রয়েছে সেই ময়লাগুলো একে একে খুদে খুদে মূলত তারা বস্তায় করে এখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা।
খাবারের যে প্যাকেট, প্যাকেট তারা যেই স্থানগুলোতে বসেছিলেন আমরা অনেকে দেখেছিলাম তারা রাস্তায় রাস্তার নিচে ক্যাম্পাস নিচেই তারা বসেছিলেন।
বলা চলে যে তারা যে পরিচ্ছন্নতার যে একটি অভিযান নিয়ে মূলত কিছুক্ষণ আগে বের হয়েছেন সেই অভিযানটি কিন্তু এই মুহূর্তে চলছে, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
তাদের যে ময়লাগুলো হয়েছিল সেই ময়লাগুলো পরিষ্কার করছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন
দর্শক, যদি একটু জানিয়ে রাখি, আজকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামের সাত দফা দাবিতে যে জাতীয় সমাবেশ হয়েছে, সেই সমাবেশে সারা দেশ থেকে আগত নেতাকর্মীদের উপস্থিতিতে জনসমুদ্র তৈরি হয়েছে এবং দিনভর তীব্র তাপদাহর কারণে মূলত নেতাকর্মীরা সেই জায়গায় অনেকেই অবস্থান নিতে পারেনি, যার ফলে অনেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আশেপাশে রমনা পার্ক এবং বিভিন্ন জায়গায় কিন্তু অবস্থান নিয়েছেন। এবং এই যে তাদের অবস্থান নেওয়া এবং মানুষের চলাফেরাতে যে ময়লা তৈরি হয়েছে, খাবার, অবশিষ্ট খাবার এবং টিস্যু থেকে শুরু করে বিভিন্ন যে চিপসের প্যাকেট থেকে শুরু করে নানান ময়লা, এই সমস্ত ময়লাগুলোই মূলত পরিষ্কার করার উদ্যোগ নিয়েছেন জামাত নেতারা। তারা কিন্তু কিছুক্ষণ আগে মূলত কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে এই কর্মসূচিটি শুরু করেন। সেই কর্মসূচিটি তারা সেন্ট্রাল লাইব্রেরি হয়ে মূলত তারা কলা ভবন হয়ে ফের তারা কিন্তু এখন হলপাড়ার দিকে যাচ্ছেন। তবে নেতা নেতা যারা এখানে এসেছেন জামাতের এই কর্মসূচি হাতে নিয়ে, তারা মূলত আমাদেরকে বলছিলেন যে এটি মূলত তারা শুধু যে আজকে তাদের মহাসমাবেশ হয়েছে সেটি ঘিরে করছেন এমন না, মূলত তারা বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিদ্যাপীঠ, এখান এই জায়গাটু মূলত পরিষ্কার রাখা উচিত। সেই বিষয়গুলো বিবেচনা করেও মূলত তারা তাদের এই যে কর্মসূচি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার সেই কর্মসূচি কিন্তু হাতে নিয়েছেন এবং সেই চিত্রই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে। আহ যদি একটু কথা বলতে চাই যে আজকে আপনারা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিষ্কার করছেন, আসলে কেন বা কি বলবেন?
আপনারা জানেন যে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামীর উদ্যোগে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এখানে সারা দেশ থেকে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন। তারা সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশের রাস্তাগুলোতে অবস্থান নিয়েছেন এবং তাদের খাওয়া দাওয়া সহ আনুষঙ্গিক কারণে কিছু ময়লা আবর্জনা হয়েছে। এখন আমরা এই আমাদের এই প্রোগ্রামের কারণে যেহেতু একটু ময়লা হয়েছে, এটা আমাদের নিজেদের দায়িত্ব কর্তব্য হয়ে গেছে আমরা এটা পরিষ্কার করার। আমাদের এই দায়বদ্ধতা থেকে আমরা নিজেরাই পরিষ্কার করে দিচ্ছি। কয়েকটা গ্রুপ হয়ে ময়দান পরিষ্কার করছে, আমরা শাহবাগ থেকে টিএসসি হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটা পরিষ্কার করে দিচ্ছি। পুরো এলাকাটা আমরা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক একইভাবে জামাত ইসলামীকে যদি এদেশের মানুষ সমর্থন দেন এবং আল্লাহর রহমতে যদি জামাত ইসলামী দেশ শাসনের সুযোগ আসে, তাহলে পুরো দেশকে একটি পরিচ্ছন্ন দেশ, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, একটি শান্তিময় কল্যাণময় দেশ গঠন করবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন।
শুনছিলেন যেমনটি বলছিলেন একজন জামাত নেতা, মূলত আজকে যেই তাদের সাত দফা দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে যে জাতীয় সমাবেশ হয়েছে, সেই সমাবেশে সারা দেশ থেকে আগত মুসল্লিরা বলা চলে নেতা কর্মীরা এই এলাকাগুলোতে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এই আশেপাশের এলাকাগুলোতে অবস্থান নিয়েছেন। এতে কিছুটা ময়লা হয়ে গিয়েছে, বিভিন্ন খাবার থেকে শুরু করে ময়লা হয়ে গেছে, এই সমস্ত জিনিস মূলত পরিষ্কার করার জন্য জামাত ইসলাম কিছুক্ষণ আগে তারা তাদের এই কর্মসূচি হাতে নেয়, পরিচ্ছন্নতা কর্মসূচি। সেই কর্মসূচিটি মূলত তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই কেন্দ্রীয় মসজিদ রয়েছে সেই মসজিদের সামনে থেকে শুরু করেন এবং আমরা যেটি দেখেছি তারা সেখান থেকে শুরু করে সেন্ট্রাল লাইব্রেরি হয়ে কলা ভবন হয়ে তারা কিন্তু হলপাড়ার দিকে যাচ্ছেন। যেটি শোনাচ্ছিলাম কিছুক্ষণ আগে একজন জামাত নেতার সাথে কথা বলছিলাম, তারা বলছেন যে তাদের দায়বদ্ধতার জায়গা থেকে মূলত তারা তাদের এই কর্মসূচি হাতে নিয়েছেন এবং সেই কর্মসূচি কিন্তু এই মুহূর্তে চলছে এবং সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে। দেখছেন যে একেবারে সড়কের মধ্যে পড়ে থাকা যে সমস্ত ময়লাগুলো রয়েছে সে সমস্ত ময়লাগুলোকে মূলত হাতে করে একেবারে এখান থেকে বস্তায় করে মূলত সরিয়ে নেওয়ার যে চেষ্টা বা পরিচ্ছন্ন ও পরিষ্কার রাখার যে চেষ্টা, সেই চিত্রই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে।
গুলো এমনকি ঢাকা পাশে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করেন।